নমস্কার দর্শক বন্ধুরা, আজকে Day To1 News টিভির পর্দায় আমি ডক্টর সন্তু দে আজকে আবার একটি নতুন পেশেন্টকে নিয়ে হাজির হয়েছি যে জেল তৈরি হচ্ছে কি হচ্ছে না এই এই সেই জায়গাটাকে তুলে ধরার জন্য। চোখ রাখুন আমার সঙ্গে Day To1 News টিভির পর্দায় এবং চোখ রাখুন তোমার আমার সঙ্গে তোমার এক্স রে প্লেটে পেশেন্টের। হ্যাঁ, সেই এক্স রে প্লেট আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আগের এক্স রে প্লেটটা দেখবেন স্ক্রিনে দেওয়া আছে, আগের এক্স রে প্লেট যে কি পরিমাণ রিডিউস হয়ে গেছে জয়েন্টটা, জয়েন্ট স্পেস কমে গেছিলো, অস্টিওআর্থ্রাইটিস হয়ে গেছিলো এবং সেখান থেকে পেশেন্ট ঠিক হাঁটাচলা করতে পারতো না, স্টিফ হয়ে গেছিলো। সেই জায়গা থেকে দেখুন কত জয়েন্ট স্পেসটা গ্যাপটা তৈরি হয়েছে এবং জেলও তার সাথে তৈরি হচ্ছে। এটা দেখুন আপনাদের নিজের চোখে এবং এবং তার সঙ্গে আপনারাই পরিলক্ষিত করুন যে আগের আর এখনকার তফাৎ কি এক্সের মধ্যে পেশেন্টের। এবার আমরা চলে যাব দর্শক বন্ধুরা, যে যে পেশেন্টটি আমার কাছে এসেছিলো যে নিয়ে ওনার আগে আমি পরিচিতি জানবো। আচ্ছা দিদি, আপনার নাম কি?
আমার নাম সুমিত্রা চক্রবর্তী,
সুমিত্রা চক্রবর্তী। আর আপনি কোত্থেকে আসছেন?
সোদপুর।
সোদপুর থেকে। আচ্ছা, আগের যে কন্ডিশন ছিল, যে হাঁটা চলার যে পরিস্থিতি ছিল, যাকে আমরা বলে ক্লিনিক্যাল I, clinical I মানে কি পেশেন্টটা হাঁটা চলা করতে শুধু কি জেল তৈরি হচ্ছে নাকি জেল তৈরি হচ্ছে কি হচ্ছে না, তার থেকে একটা বড় কথা পেশেন্ট কমফোর্ট পাচ্ছে কি না, যেটা প্রত্যেকটা পেশেন্ট চায় একটা ডাক্তারের কাছে গেলে উপকৃত হওয়ার জন্য। প্রত্যেকটা পেশেন্ট এটাই চায় যে আমি হাঁটতে পারছি না কিন্তু হাঁটছি, হাঁটতে পারছি না কিন্তু হাঁটছি। এই কথাটা বলার মধ্যে কিন্তু অনেক পরিপ্রেক্ষিতে অনেক তফাৎ আছে। যে অনেক ডাক্তারের কাছে গিয়ে দেখেছি, ওষুধ খেয়েছি, ফিজিওথেরাপি করেছি, কিন্তু হাঁটতে পারতাম না এবং জেলও তৈরি হতাম না বা হয়নি। কিন্তু এখন আমার কাছে এসে ওনার জেলটাও তৈরি হয়েছে এবং হাঁটুর গ্যাপটাও আমরা দেখালাম যেটা বেড়েছে। আগেরটা তো আপনারা দেখবেন, পরেরটা তো এই বিফোর ও অ্যাপটা দুটোই দেওয়া থাকছে স্ক্রিনে, আপনারা দেখে নিন। আর এবার পেশেন্টের মুখ থেকে শুনুন যে কীরকমভাবে স্টিফ হয়ে পা ছিল এবং সেখান থেকে পেশেন্ট এখন কীরকম হাঁটাচলা করছে। দিদি বোন, কেমন হাঁটাচলা করছে?
আমি তো আগে হাঁটা চলাই করতে পারতাম না, পাটা স্টিফ হয়ে গেছিলো, বিশেষ করে বা পা। এবং আমি এখানে সন্তুদের কাছে এসে অনেক উপকৃত হয়েছি এবং আমার এখন এক্স রে প্লেট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার গ্যাপটাও বেড়েছে, সেখানে জেলও তৈরি হচ্ছে। আমি এখন স্বাভাবিকভাবেই হাঁটাচলা করতে পারছি। আর যেই পাটা স্টিফ হয়ে গেছিলো সেটাও আমার আস্তে আস্তে ভাঁজ হচ্ছে।
তা দেখে নিলেন দর্শক বন্ধুরা যে Day To1 News টিভির পর্দায় ডক্টর সন্তু দে একটি পেশেন্টকে নিয়ে এসেছিলেন, যেটা পরিষ্কারভাবে আপনাদেরকে জানানো হলো। তা আজকের মতো ধন্যবাদ এখানেই।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।